দীর্ঘ পাঁচ মাস যাবৎ আমাদের বেতন ভাতা বন্ধ আছে।
গত ঈদুল ফিতরের টাকা দেওয়ার কথা বোনাস সহ তো দেয়ই নাই। ঈদুল আজহার সামনে মনে করছি যে আমাদেরকে এখন বেতন দেবে, আমাদের বোনাস দেবে এবং আমাদের এই টাকা দিয়েই আমরা ঈদুল আজহা এবং কোরবানি দেব। কিন্তু তা তো এখন শুনতেছি যে ছয় মাসের বেতন দেবে না। আমাদের অন্তত এই ছয় মাসের বেতন এবং ঈদুল ফিতরের ঈদুল আজহার বোনাস সহকারে আমাদের যেন এই বেতন ভাতাটা দিয়ে দেয়।
ঈদ এবং কোরবানি দুইটাই গেছে, আমাদের এখন পর্যন্ত বেতন দেয়নি।
আমার শিক্ষকরা তারা ঈদ করতে পারে নাই, কান্নাকাটি করছে আমার সামনে, স্যার আমার কাছে টাকা নাই, আমি পাঁচ হাজার টাকা দিয়ে চলি, স্যার আপনি আমার আমাকে যদি কিছু পারেন দেন। আমার এই শিক্ষকদের কি বুঝতে পারবো বলেন?
আলেমরা আজকে দুঃখ দুঃখে মরতেছে, পাঁচ হাজার টাকা বেতন দিয়ে আমাদেরকে এইভাবে বৈষম্য করা হচ্ছে।
আমাদের এই বেতন ভাতা যদি আমাদেরকে না দেওয়া হয়, ঈদের আগেই যদি আমাদের এই সম্মানটা আমাদের হাতে না পৌঁছানো হয়, তাহলে আমরা রাজপথে নামবো কাপড়ের কাপড় পরে।
আপনারা কোন দপ্তর থেকে কত টাকার শত শত কোটি টাকার যে দুর্নীতি করছেন, আপনাদের মুখোশ উন্মোচন করে জনতার আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে।
প্রজেক্ট পাস হবে সেখান থেকে বেতন দিবে, ঈদের ছয় মাসের বেতন আমরা পাবো না, কিন্তু বকেয়া বেতন সহ আমাদের পাঁচটি দাবি আছে স্যার, দাবির জন্য স্যার আমরা করি স্যার আপনার মাধ্যমে স্যার।
দীর্ঘ বত্রিশ বছর চলতেছে এই প্রজেক্টটা, অথচ আমাদের এরকম বেতন ভাতা বৃদ্ধি করার জন্য কথা ছিল, বেতন ভাতা বৃদ্ধি তো করেনি, বরঞ্চ আমাদের এই ছয় মাস ধরে আমরা এই তো পাঁচ মাস তো চলতেই আছে, আমরা ক্লাস করতেছি রেগুলারলি, এই এমনকি মাইকে রাইক দিয়েও আমরা ক্লাস করাইতেছি। গত ঈদুল ফিতরের টাকা দেওয়ার কথা বোনাস সহ তো দেয়ই নাই, আমরা তাও মানববন্ধন করছি। রমজানের রোজা রাইখা এখানে এসে মানববন্ধন করছি। এরপর আবার এই ঈদুল আজহা, ঈদুল আজহার সামনে মনে করছি যে আমাদেরকে এখন বেতন দেবে, আমাদের বোনাস দেবে, আমরা ঈদুল আজহা করতে পারবো। এরকম অনেকেই আমরা এরকম এই টাকাটার জন্যই রাখছি যে এই টাকাটা দিয়ে আমাদের নিখুঁত, আমরা এগুলো রেগুলার আমরা ক্লাস করি, এই টাকাটা আমাদের জন্য হালাল এবং আমাদের এই টাকা দিয়েই আমরা ঈদুল আজহা এবং কোরবানি দেব। কিন্তু তা তো এখন শুনতেছি যে ছয় মাসের বেতন দেবে না এবং বেতন ভাতাও মানে যে ঈদুল আজহা ঈদুল ফিতরের যে বোনাসটা সেটাও দেবে না। আমাদের দাবি যে আমাদের অন্তত এই ছয় মাসের বেতন এবং ঈদুল ফিতরের ঈদুল আজহার বোনাস সহকারে আমাদের যেন এটা প্রজেক্টটা পাস হয় এবং আমাদের যেন এই বেতন ভাতাটা দিয়ে দেয়, আমরা যেন সকলে ঈদুল আজহা সুন্দরভাবে উদযাপন করতে পারি, আমাদের এই সকলের মনের প্রাণের দাবি।
ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে আমাদের সহজ কোরআন শিক্ষা কেন্দ্রগুলো, এগুলো জানুয়ারি থেকে পাশ করার কথা ছিল। আমাদের ধর্ম উপদেষ্টা এবং বিভিন্ন তত্ত্বাবধায়ক যারা আছে সরকার কর্ম, তারা বলেছিল যে জানুয়ারি থেকে এটা প্রজেক্ট পাশ করা হবে, কিন্তু আমাদের সাথে ঘুরিয়ে তালবাহানা করতে করতে আমাদের এই আজকে মে মাসের প্রায় বিশ পর্যন্ত এসে গেছে। এখন পর্যন্ত আমাদের প্রজেক্ট পাশ করেই নাই। অপরন্তু আরও আমাদেরকে বলতেছে তারা যে আমাদের এই প্রজেক্টে যেই দিন পাশ হবে ওই দিন থেকে তাদের আমাদের বেতন ভাতা দেওয়া হবে, কিন্তু আমরা তাদের এই দাবি আমরা মানি না। দীর্ঘ পঁচিশে জানুয়ারি থেকে পঁচিশ সালের জানুয়ারি থেকে এই অদ্যাবধি পর্যন্ত এবং ঈদ এবং কোরবানির বেতন ভাতা সহ এবং বোনাস সহ আমাদের এই বেতন ভাতা যদি আমাদেরকে না দেওয়া হয়, ঈদের আগেই যদি আমাদের এই সম্মানীটা আমাদের হাতে না পৌঁছানো হয় তাহলে আমরা রাজপথে নামবো কাপনের কাপড় পরে, এবং আমাদের দাবি প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা আর ঘরে ফিরব না।
আমাদের মানে বেতন ভাতা দীর্ঘদিন বন্ধ আছে, ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা বেতন পাচ্ছি না। এবং ঈদ এবং কোরবানি দুইটাই গেছে, আমাদের এখন পর্যন্ত বেতন দেয়নি, সম্মানী ভাতা দেওয়া হয়নি। আর বেতন বৃদ্ধির জন্য আমরা আন্দোলন করেছি, আর এখন যদি না করে তাহলে আমরা ঢাকায় আর কি রাজধানীতে যাওয়ারও নিয়েছি।
আমাদের বেতন ভাতা দেওয়া হচ্ছে না, এর জন্য দীর্ঘ পাঁচ মাস যাবৎ আমাদের বেতন ভাতা বন্ধ আছে। আমরা মাত্র পাঁচ হাজার টাকা বেতন পাই, তাও আমাদেরকে দিচ্ছে না।
নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলেমরা আজকে দুঃখ দুঃখে মরতেছে। পাঁচ হাজার টাকা বেতন দিয়ে আমাদেরকে এইভাবে বৈষম্য করা হচ্ছে।
আমার শিক্ষকরা তারা ঈদ করতে পারে নাই, কান্নাকাটি করছে আমার সামনে, স্যার আমার কাছে টাকা নাই, আমি পাঁচ হাজার টাকা দিয়ে চলি, স্যার আপনি আমার আমাকে যদি কিছু পারেন দেন। আমার এই শিক্ষকদের কি বুঝতে পারবো বলেন? এক তো দিয়েছি কোন রকম যে ভাই হবে হবে করে, এখন কোরবানি তো তারা পাবে না। এর মতো অমানবিক, এর মতো এর মতো অমানবিক কোনো কাজ হতে পারে না। আমাদের পিছনে বকেয়া ভাতা ভাতা সহ আমরা বেশি কিছু দাবি করিনি, আমরা কিন্তু বলছি যে আপনাদের যেরকম আছে সেরকমই দেন, বকেয়া সহ দিয়ে দেন। জানুয়ারি পঁচিশ থেকে ওদের প্রকল্প অনুমোদন করতে হবে, ঈদুল আজহার পূর্বেই সকলের বেতন ভাতা পরিশোধ করতে হবে। প্রকল্পের দ্বিতীয় থেকে সপ্তম পর্যায় পর্যন্ত কর্মরত বিদ্যমান জনবলকে রাজস্ব রাজস্বভুক্ত করতে হবে। তিন নম্বরে সপ্তম পর্যায়ের প্রকল্পের বিদ্যমান জনবলকে সক্রিয়ভাবে অষ্টম পর্যায়ের প্রকল্পে স্থানান্তর করতে হবে। চার নম্বরে কেয়ারটেকার কর্মীদের স্কেলভুক্ত করতে হবে। শিক্ষকদের সম্মানী ভাতা বৃদ্ধি করতে হবে।
ধর্ম মন্ত্রণালয় সরকারের বিভিন্ন নীতি নির্ধারণী মহলের মধ্যে যারা ঘাপটি মেরে যে সকল ইসলাম বিদ্বেষী যেই চক্রটি বসে আছেন, যারা সরকারের সাথে আলেম ওলামাদেরকে দূরত্ব তৈরি করতে চাচ্ছেন, যারা পাঁচ মাস ধরে বিনা বেতনে শিক্ষক মন্ডলীকে বঞ্চিত করা হচ্ছে, আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা যদি আমাদেরকে সরকারের মুখোমুখি করে দিতে চান তাহলে আপনারা কোন দপ্তর থেকে কত টাকার শত শত কোটি টাকার যে দুর্নীতি করছেন, আপনাদের মুখোশ উন্মোচন করে জনতার আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, ঈদের আগে বেতন বোনাস, আলেম ওলামাদের নিয়ে তাল বাহানা।